প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার আজকের এই ভিডিওটা মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা শুনবেন এবং আমার যদি ভুল হয় তাহলে আপনারা বলবেন। আজকের আলোচনার বিষয় একটা গাছ, একটা বট গাছ। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বট গাছ। এই বট গাছটাকে যদি আমরা টবে লাগায় রাখি, টবে লাগায় রাখলে 40 বছর কিংবা 50 বছর কিংবা 100 বছর আমরা টবে লাগায় রাখতে পারবো, কিন্তু এই গাছটা খুব একটা বড় হবে না, হয়তো 2-4 ফিট হইতে পারে, তার বেশি আর বড় হবে না পরিবেশগত কারণে। কিন্তু এই বট গাছটাকে যদি আপনি ইসে রাখেন, উন্মুক্ত জায়গা লাগায় রাখেন, তাহলে আমার মনে হয় এই বটগাছটা 5-10 বিঘে বা 50 বিঘে জায়গাও দখল করে কি সে ডালপালা ছড়াতে পারে। তো ডালপালা যখন অনেক ছাড়িয়ে দেবে তখন আপনি নির্ণয় করতে পারবেন না যে এর মূল শিকড়টা কোনটা, ঠিক আছে? যেমন যে ধর্ম যত প্রাচীন সেই ধর্মের শাখা প্রশাখা তত বেশি। আমি বেশি দূর যাব না, ইসলাম ধর্মের কথাই বলি। আজ থেকে 1450 বছর আগে আরবে কোনো ইসলাম ধর্মই ছিল না। তাহলে 1450 বছর আগে এই ইসলাম ধর্মের জন্ম হলো। কিভাবে জন্ম হলো? খ্রিস্টান ধর্ম থেকে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ছিলেন একজন খ্রিস্টান এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজাও ছিলেন খ্রিস্টান, আর অন্যান্য যে স্ত্রী ছিল তারা ছিল ইহুদি অথবা সেই হিন্দু বা প্যাগান, কারণ তার আগে তো মুসলমান ছিলই না, তাই না? তাহলে বিবাহ করবে কোন থেকে? তাহলে আজ থেকে 1450 বছর আগে ইসলাম ধর্ম পৃথিবীতে আসে, তার আগে কোনো ইসলাম আরবে ছিল না। তারও আগে খ্রিস্টান ধর্ম আসে, যার বয়স 2500 বছর বা 2500 বছর। তার আগে আরবে কোনো খ্রিস্টান ধর্ম ছিল না। আবার এই খ্রিস্টান ধর্মের জন্ম কীভাবে হলো দেখেন, এই খ্রিস্টান ধর্মের জন্ম হয়েছে ইহুদিদের ভিতর থেকে। ইহুদিরা নিজেরা নিজেরা দ্বন্দ্ব করে, সংঘাত করে, যুদ্ধ করে, তারপরে এই দুটো ধর্মের সৃষ্টি হলো। সেটা আবার মজার বিষয়, সেটা আবার এই ঈসা নবীকে কেন্দ্র করে। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম কিন্তু আপনার ইহুদি পরিবারে।
তো ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হলো, তখন এক দলের দাবি হচ্ছে যে এই ইহুদিরা, ঈসা আলাইহিস সালাম হচ্ছে জাকারিয়ার অবৈধ সন্তান, জারজ সন্তান। আর এক দল বলবো না, ঈসা হচ্ছে পবিত্র আত্মা দ্বারা পবিত্র মায়ের সন্তান, অর্থাৎ জাকারিয়ার যে গ্রুপ। তো এই খ্রিস্টান এবং ইহুদি এই দুই দলের মধ্যে শুরু হয়ে গেল দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, খুনোখুনি। ফলে দুটো ভাগ হয়ে গেল, একটা হলো খ্রিস্টান, একটা হলো ইহুদি, অথচ তারা একই জাত ছিল। আবার বিশেষজ্ঞ যারা, তারা বলতেছে যে এই যে ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম, এইগুলো আসছে মূলত পার্সি ধর্ম থেকে। অর্থাৎ বর্তমান যে ইরান, এই ইরানের পূর্ব নাম ছিল পারস্য। আজ থেকে 5000 বছর বা 6000 বছর আগে এখানে একটা ধর্ম ছিল, সেটা পার্সি ধর্ম। সেই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথ্রুস্ট বা জরস্টার বা জরস্টানিজম যাই বলেন, তিনিও কিন্তু মিরাজে গেছিল এবং মিরাজ থেকে নামাজ নিয়ে এসেছিল। অর্থাৎ নামাজ, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, খয়রাত, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত সব কিন্তু এই পার্সি ধর্মে আছে। এবং সালমান ফার্সি নামে একজন ব্যক্তি ছিলেন। অনেকের ধারণা এই সালমান ফার্সি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই পার্সি ধর্মের বিষয়গুলো, ঘটনাগুলো বলছিল। ফলে সেই পার্সি ধর্ম থেকে ইসলাম ধর্মের জন্ম। এগুলো সাধারণ মানুষ জানে না, আর আমাদের ধর্মগুরুরা এগুলো বলবে না, বললে তারা মাইরে চ্যাপ্টা করে ফেলবে। ঠিক আছে, মাইরে চ্যাপ্টা বলবে মানে কি, এই বট গাছের মতো। বট গাছ যেমন একটা ইসে আপনার টবে রেখে দিলে যেমন এ বাড়তে পারে না, ঠিক আমাদের যারা ধর্মগুরু বা ধর্ম ব্যবসায়ী তারাও তাদের যে মানে সীমাবদ্ধ জ্ঞানের বাইরে কোনো কথা বলতে পারে না। বললে পারে বিপদ আছে, খবর আছে, ধর্ম নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। ঠিক আছে, এই হলো বিষয়। তাহলে দেখা যাচ্ছে যে পার্সি ধর্ম থেকে ইহুদি ধর্ম, আর ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম, আর খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্মের জন্ম। তারপরে আর একটা কাহিনী আছে, সেটা হচ্ছে সনাতন বা হিন্দু ধর্ম। এই ধর্ম কিন্তু সব আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, দান খয়রাত, জান্নাত, জাহান্নাম সব আছে। তবে ওই যে মানুষে জানে না, এক দেশের গালি আর এক দেশের বুলি, সেটা আবার কেমন? আমি শুরু করি যে এই যে পাঁচটা ভিত্তি, ইসলাম ধর্মের যে পাঁচটা ভিত্তি, এই পাঁচটা ভিত্তি কিন্তু সনাতন ধর্মে আছে। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে কলেমা, প্রথম শর্ত কলেমা, কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়। এই একই কথা সনাতন ধর্মে আছে ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেহ নাই। তো আমরা কলেমায় যা বলি হিন্দুরা ব্রহ্মসূত্রে তাই বলে। কলেমার পরে হচ্ছে সর্ববৃহৎ যে ইবাদত সেটা হচ্ছে নামাজ। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ঠিক হিন্দুরাও পাঁচ ওয়াক্ত যজ্ঞ করে। যজ্ঞ মানে কি? ধ্যান। যজ্ঞ মানে কি? আরাধনা। যজ্ঞ মানে আর্চনা। যজ্ঞ মানে প্রেয়ার, প্রার্থনা, মেডিটেশন। এই পাঁচ ওয়াক্ত কোথায় পাইছেন? এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বেদে আছে, পঞ্চমহাযজ্ঞ। এখন এই নামাজ পড়ার পদ্ধতিও বলা আছে, হে পৃথিবীর অধিপতি, তুমি আমাকে সুস্থতা দান করো, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে পুত্র সন্তান দান করো, আমাকে গাভী দাও, হ্যাঁ, এরকম সব কথাই আছে, কিন্তু সাধারণ মানুষ জানে না। তাহলে কলেমা পাইলাম, নামাজ পাইলাম, এবার আছেন রোজা। হ্যাঁ, রোজার কথাও আছে। আপনি দেখবেন যে হিন্দুরা রোজা থাকে, কিন্তু হিন্দুদের রোজাকে আমরা রোজা বলি না, ওই যে ধার্মিকতার অহংকারের কারণে, হিংসার কারণে, বিদ্বেষের কারণে। তাহলে আমরা বলি কি উপবাস। যে হিন্দুরা উপবাস থাকে, না খেয়ে থাকে, ওদের না খেয়ে থাকাতে কোনো ই নাই, সব নাই। খালি মুসলমানদের অথবা ইহুদিদের অথবা খ্রিস্টানদের না খেয়ে থাকাতে সব আছে, বুঝছেন? এই হলো ধর্মের কাণ্ড। তাহলে কলেমা, নামাজ, রোজা পাইলাম, হজ। এই যে আমরা মুসলমানরা যে হজ করতে মক্কায় যাই, এই মক্কা হজ করার আগেও কিন্তু হজ হতো। সেই সৃষ্টির রুশালগ্ন থেকেই মানুষ এখানে সম্মিলিত হতো এবং সেই সৃষ্টিকর্তার আরাধনা হতো এবং এখানে একটা বিশ্ব সম্মেলন হতো, যেটাকে বলা হতো ওকাজ মেলা। সেই ওকাজ মেলায় যা যা হতো, যেমন ওই যে উলঙ্গ হয়ে সাত পাকে ঘোরা, তারপরে মাথা মুন্ডন করা, তারপরে দেবতার নামে পশু জবাই দেওয়া, হ্যাঁ, তারপরে ছাপা মারা, ঘোরা, দৌড়াদৌড়ি করা, এই নিয়ম আরও লক্ষ লক্ষ বছর আগে চালু ছিল। সাধারণ মানুষ জানে না বা জানতে দেওয়া হয় না। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এজন্য আপনাদেরকে বললাম যে ভাই আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে আমরা বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে তুলি। কারণ কোরআনে আল্লাহ বলছে সকল মানুষ একই আদমের সন্তান, সকল মানুষ ভাই ভাই। পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা থাকলে এটা হতো না। ঠিক আছে, আসুন আমরা ধর্মের ভেদাভেদ ভুলে যে মানুষ হওয়ার চেষ্টা করি। মানুষ হওয়াটা এত সহজ কথা না। মানুষ হইতে হলে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী তবে অর্জন করতে হয়। আর আল্লাহ বলে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। অতএব আসুন আমরা সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসি, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি।
এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত মানুষের সাথে মানুষের হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে। হ্যাঁ, আপনি যদি এই বাউন্ডারি থেকে বের হতে না পারেন তাহলে আপনি জীবনে মানুষ হতে পারবেন না। ধার্মিক হতে পারবেন। আগেকার দিনে পৃথিবীতে মানুষ ছিল, পৃথিবীতে যখন ধর্ম আসে না, পৃথিবীতে যখন ধর্ম আসে, ধর্ম আসার আগে পৃথিবীতে মানুষ ছিল, কিন্তু ধর্ম আসার পরে মানুষ কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ পার্সিক, কেউ জেসুইট, কেউ হ্যাঁ কি বলবো, তাও কেউ সিন্ধু ধর্মের অনুসারী হয়ে গেছে, মানুষ হারিয়ে গেছে। আসুন আমরা আবার মানুষ হই, আমরা আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করি। ধন্যবাদ সবাইকে।